আমরা প্রত্যেকেই শুনেছি স্বাস্থ্যই আমাদের সম্পদ। এখন আমরা আমাদের বাচ্চাদেরকে বলছি, আমরা যখন ছোটো ছিলাম আমাদের বাবা মারা আমাদেরকে বলেছে, কিন্তু আমরা যখন বুঝতে পারি যখন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকে দীর্ঘদিন ধরে, বা আমরা যখন কোনো হাসপাতাল বা কোনো নার্সিংহোমের পাশ দিয়ে পেরোই, বহু মানুষ তাদের আত্মীয় স্বজনদের জন্য দিনের পর দিন রাতের পর রাত অপেক্ষারত, তখন দেখে বুঝতে পারি যে হ্যাঁ, স্বাস্থ্যই সম্পদ। তো আপনি আপনার স্বাস্থ্যের জন্য কতটা ইনভেস্টমেন্ট করেছেন বা ভবিষ্যতে আপনার প্ল্যান কী? তো এই স্বাস্থ্যকে ভালো রাখার জন্য কি করতে হবে, কিভাবে করতে হবে? আমি বিগত 4 বছর ধরে আমার প্রসেসের সাথে যুক্ত আছি, ভালো আছি, ফুল ফ্যামিলি ভালো আছে। আপনারাও যদি চাইছেন আপনাদের স্বাস্থ্যকে মানে আপনাদের সম্পদকে ভালো রাখতে, সুস্থ রাখতে, তো অবশ্যই এই ডিসেম্বর মাসে আমি ৫ জনকে পার্সোনালভাবে গাইড করব, হেল্প করব স্বাস্থ্য ভালো রাখতে, সুস্থ রাখতে। তো যারা যারা চাইছেন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ করুন বা আমাকে কল করে আমার নাম্বারে যোগাযোগ করে পার্সোনাল গাইডেন্স নিন। ধন্যবাদ। আমরা প্রত্যেকেই শুনেছি স্বাস্থ্যই আমাদের সম্পদ। এখন আমরা আমাদের বাচ্চাদেরকে বলছি, আমরা যখন ছোটো ছিলাম আমাদের বাবা মারা আমাদেরকে বলেছে, কিন্তু আমরা যখন বুঝতে পারি যখন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকে দীর্ঘদিন ধরে, বা আমরা যখন কোনো হাসপাতাল বা কোনো নার্সিংহোমের পাশ দিয়ে পেরোই, বহু মানুষ তাদের আত্মীয় স্বজনদের জন্য দিনের পর দিন রাতের পর রাত অপেক্ষারত, তখন দেখে বুঝতে পারি যে হ্যাঁ, স্বাস্থ্যই সম্পদ। তো আপনি আপনার স্বাস্থ্যের জন্য কতটা ইনভেস্টমেন্ট করেছেন বা ভবিষ্যতে আপনার প্ল্যান কী? তো এই স্বাস্থ্যকে ভালো রাখার জন্য কি করতে হবে, কিভাবে করতে হবে? আমি বিগত 4 বছর ধরে আমার প্রসেসের সাথে যুক্ত আছি, ভালো আছি, ফুল ফ্যামিলি ভালো আছে। আপনারাও যদি চাইছেন আপনাদের স্বাস্থ্যকে মানে আপনাদের সম্পদকে ভালো রাখতে, সুস্থ রাখতে, তো অবশ্যই এই ডিসেম্বর মাসে আমি ৫ জনকে পার্সোনালভাবে গাইড করব, হেল্প করব স্বাস্থ্য ভালো রাখতে, সুস্থ রাখতে। তো যারা যারা চাইছেন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ করুন বা আমাকে কল করে আমার নাম্বারে যোগাযোগ করে পার্সোনাল গাইডেন্স নিন। ধন্যবাদ।